আপনার ইউটিউব ভিডিওতে নিশ্চয়ই বেশি পরিমাণ ভিউজ আসছে না, তার কারণ হলো আপনার চ্যানেলটি ডেড হয়ে গেছে। তো কিভাবে আপনি আপনার ডেড চ্যানেলটিকে পুনরায় নতুন করে গ্রো করবেন চলুন জানি। দেখুন, আগে আপনাকে জানতে হবে যে একটি চ্যানেল কেন ডেড হয়। তো চ্যানেল ডেড হওয়ার আসল কারণ হলো আপনি নিজেই। তো আপনি নিশ্চয়ই আপনার চ্যানেলে এই ভুলটি নিশ্চয়ই করেছেন, তার ফলে কিন্তু আপনার চ্যানেলটি ডেড হয়ে গেছে। তো ভুলটি কি? একই নিচে ভিডিও আপলোড করেননি, যখন যা মনে হয়েছে বা যে ট্রেন্ডিং টপিক পেয়েছেন সেই টপিকেই ভিডিও আপলোড করে দিয়েছেন, তার ফলে কিন্তু আপনার চ্যানেলে বিভিন্ন ক্যাটাগরির অডিয়েন্স চলে এসেছে। তো এখন যখন আপনি নতুন কোনো ভিডিও আপলোড করছেন, তো সেই ভিডিওর নোটিফিকেশন কিন্তু সেই রকম মিক্স অডিয়েন্সের কাছে পৌঁছে যাচ্ছে। তো আপনি নতুন ভিডিওটি যে টপিকে তৈরি করছেন সেই টপিকটি কিন্তু সবার ভালো লাগছে না, যেহেতু অডিয়েন্স মিক্স, সেই জন্য কিছু জনের ভালো লাগছে, কিছুজন আপনার ভিডিওতে ক্লিক করছে এবং বেশিরভাগ জনই কিন্তু আপনার ভিডিওটি ইগনোর করে দিচ্ছে বা ভিডিওটি ক্লিক করছে না। তো তার ফলে কি হচ্ছে, তার ফলে ইউটিউব যে অ্যালগরিদম রয়েছে সেই অ্যালগরিদম কিন্তু বুঝে যাচ্ছে যে বেশিরভাগ অডিয়েন্স যেহেতু আপনার ভিডিওতে ক্লিক করছে না, তার ফলে তারা সেই ভিডিওটি বেশি পরিমাণ প্রমোট করছে না, তখনই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ একদম কম আসছে এবং তখনই আপনার চ্যানেলটি ডেড হয়ে যাচ্ছে। তো এবার চলুন জানি যে কিভাবে আপনার ডেড চ্যানেলটিকে নতুন করে গ্রো করবেন। তো আপনার চ্যানেলে যদি 1000-এর কম সাবস্ক্রাইবার থাকে তাহলে কিন্তু আপনাকে একটি নির্দিষ্ট নিচে ভিডিও আপলোড করতে হবে। তো কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন এবং ভিডিওর যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটি কিন্তু দিনের পর দিন বাড়িয়ে যেতে হবে। যদি আপনি 3 দিন পর একটি ভিডিও আপলোড করতে চান তাহলে তাই করবেন, আপনি যদি প্রতিদিন ভিডিও আপলোড করতে চান তাহলে তাই করবেন। তো কন্টিনিউয়াসলি সময় মেনে কিন্তু ভিডিও আপলোড করবেন। আর আপনার চ্যানেলে যদি 2000, 5000 বা তার থেকে বেশি সাবস্ক্রাইবার থেকে থাকে, তো তারপরে যদি আপনার চ্যানেল ডেড হয়ে যায় তাহলে আপনি কি করবেন, তো তখন কিন্তু আপনার চ্যানেলটির ভিতরে যাবেন এবং আপনার চ্যানেলের যে ভিডিওটিতে সবথেকে বেশি ভিউজ এসেছে বা যে ভিডিওটিকে সবথেকে বেশি সাবস্ক্রাইবার এসেছে সেই ভিডিওটি কোন টপিকে আগে দেখে নেবেন। তো সেই টপিক অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করুন প্রতিটি ভিডিও। তার ফলে কি হবে, সেই টপিকে যেহেতু অনেক সাবস্ক্রাইবার এসেছে আপনার চ্যানেলে, আপনি যখনই নতুনভাবে সেই টপিকে ভিডিও আপলোড করবেন তো আপনার চ্যানেলে কিন্তু আরও ভিউজ আসবে, আপনার চ্যানেল কিন্তু দ্রুত গ্রো হবে। তো আপনার ডেড চ্যানেলটিও কিন্তু এইভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই টিপসটি ফলো করুন, আশা করি আপনার ডেড চ্যানেল নতুন করে গ্রো করবেন। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।